আসসালামু আলাইকুম, দেশজগৎ নিউজে স্বাগতম। দেশ বিদেশের খবর নিয়ে সাথে আছি সাবিনা ইয়াসমিন। শুরুতেই সংবাদ শিরোনাম। গাজায় যুদ্ধবিরতি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, ফিলিস্তিনিদের আশঙ্কা। ট্রাম্পের বলরুমের জন্য ভাঙা হচ্ছে হোয়াইট হাউসের একাংশ। আফগানিস্তানকে পাকিস্তানের হুঁশিয়ারি, যুদ্ধবিরতি বজায় রাখতে সন্ত্রাসীদের লাগাম টানতে হবে। বিদেশি শ্রমিকদের সুখবর দিল সৌদি আরব, কাফালা বাতিল। বিশ্বে প্রথমবারের মতো রোবট দিয়ে ব্রেন টিউমার সার্জারি সৌদি আরবে। ভারতের পুনে দুর্গে নগ্ন সাম্প্রদায়িকতা, নামাজ পড়ায় গোমূত্র ছিটিয়ে শুদ্ধিকরণ। জুলাই বিপ্লবের আসামিরা মুক্ত, নির্বাচনের আগে বড় চক্রান্ত। এবারে চলুন বিস্তারিত জেনে নেই খবরের ভেতরের খবর ও বিশ্লেষণ। গাজায় যুদ্ধবিরতি যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে, ফিলিস্তিনিদের আশঙ্কা। মাত্র ৯ দিনের নাজুক যুদ্ধবিরতি ফিলিস্তিনিদের কপালে আবারও চরম দুর্ভাগ্যের কালো মেঘ। বহু প্রতীক্ষিত যুদ্ধবিরতি কি তবে কেবলই একটি সাময়িক নাটক ছিল? মধ্যপ্রাচ্যের শান্তি নিয়ে যারা গভীর ষড়যন্ত্রে লিপ্ত, তাদের গোপন অভিসন্ধি এবারও সফল হলো বলে মনে হচ্ছে। প্রথম ধাপে বন্দি বিনিময়ের পর স্থায়ী শান্তির দিকে যাওয়ার পথ কেন রুদ্ধ? গাজার অসহায় মানুষেরা যখন নতুন করে স্বাভাবিক জীবনে ফেরার স্বপ্ন দেখছিলেন, তখনই হঠাৎ করে বোমাবর্ষণ শুরু করল দখলদার বাহিনী। তারা প্রতিশোধের দাবি জানালেও এর পেছনের আসল উদ্দেশ্য ভিন্ন। এটি কেবলই সেনা আক্রমণ নয়, এটি মার্কিন ইসরায়েলি যৌথ পরিকল্পনার দ্বিতীয় ধাপ ব্যর্থ করার এক গভীর চক্রান্তের ফল। অতীতেও এমন শান্তির নামে প্রতারণা করা হয়েছে। আসলে ইসরায়েল কখনোই স্থায়ী শান্তি চায় না, আর পশ্চিমী শক্তিগুলো তাদের এই যুদ্ধংদেহী মনোভাবকে নীরবে মদদ দিয়ে যাচ্ছে। যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপে স্থায়ী সমাধান চেয়েছিল হামাস, কিন্তু ওয়াশিংটন তেলআবিবের নীল নকশা সেটি হতে দেয়নি। খাদ্য সংকটে থাকা ইসমাইল বাবার মতো হাজারো মানুষের ক্ষণিকের শান্তি কেড়ে নেওয়া হলো। গাজার এই বারংবার ভঙ্গ হওয়া শান্তি চুক্তির পেছনে কি তবে স্থায়ীভাবে ফিলিস্তিনিদের ভূমি গ্রাস করার বৃহত্তর ষড়যন্ত্র লুকিয়ে আছে? ট্রাম্পের বলরুমের জন্য ভাঙা হচ্ছে হোয়াইট হাউসের একাংশ। আমেরিকার ক্ষমতার কেন্দ্র হোয়াইট হাউস, সেই ঐতিহাসিক ভবনটির একাংশ ভেঙে ফেলা হচ্ছে। বিশ্বজুড়ে সাম্রাজ্যবাদী চক্রান্তের জাল বিছানো যে দেশ, তাদের প্রেসিডেন্টের বাসভবনেই চলছে ইতিহাসের সবচেয়ে বিতর্কিত সংস্কার। কথিত আছে, ট্রাম্প তার বিলাসিতার জন্য $২৫ কোটি খরচ করে হোয়াইট হাউসের ইস্ট উইংয়ে যোগ করছেন এক জমকালো বলরুম। যদিও তিনি বলছেন ব্যক্তিগত অর্থায়ন, কিন্তু অর্থের উৎস গোপন। ট্রাম্পের দাবি, তিনি ভবনে পূর্ণ শ্রদ্ধা দেখাচ্ছেন, অথচ ঐতিহাসিক অংশ ভেঙে ফেলা হচ্ছে। সাবেক ইতিহাসবিদরা এর স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন, বলছেন এই পরিবর্তন দেশটির ইতিহাসের চেয়ে ট্রাম্পের অহমিকারই প্রতিফলন। সোনালি ঝাড়বাতি আর বিলাসবহুল নকশায় সাজানো এই সোনার মহল কি নিছকই একটি বলরুম, নাকি আমেরিকার প্রতীকী গণতন্ত্রকে ব্যক্তিগত খেয়াল খুশিতে পরিণত করার একটি চূড়ান্ত চেষ্টা? ওভাল অফিস থেকে রোজ গার্ডেন, সবখানে ট্রাম্পের ব্যক্তিগত ছাপ। জনগণের টাকায় ঐতিহাসিক স্থাপত্য ভেঙে নিজেদের রাজকীয় চেহারা দেওয়ার এই মানসিকতা কি বিশ্বজুড়ে অন্যান্য তাবেদার শাসক গোষ্ঠীকে আরও বেপরোয়া করে তুলবে? এই সংস্কারের পেছনে আসল অর্থদাতা কারা এবং কেন তাদের পরিচয় গোপন করা হচ্ছে?
আফগানিস্তানকে পাকিস্তানের হুঁশিয়ারি, যুদ্ধবিরতি বজায় রাখতে সন্ত্রাসীদের লাগাম টানতে হবে। আফগানিস্তান ও পাকিস্তানের মধ্যে যে যুদ্ধবিরতি হলো, তা কি আসলেই শান্তি আনবে, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো ভয়ানক খেলা? ক্ষমতার মঞ্চে নতুন মেরুকরণের এই সময়ে সীমান্তে সন্ত্রাসীদের লাগাম টানতে ইসলামাবাদ যে হুঁশিয়ারি দিয়েছে, তার নেপথ্যে কি কোনো সাম্রাজ্যবাদী শক্তির কৌশল কাজ করছে? প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ বলছেন, আফগান ভূমি থেকে পাকিস্তানে কোনো হামলা হলে তা চুক্তি ভঙ্গ বলে গণ্য হবে। অথচ আফগান তালেবান বরাবরই এই অভিযোগ অস্বীকার করে আসছে। স্মরণকালের ভয়াবহ সংঘাতের পর এই চুক্তি হলেও পাকিস্তান বারবার তেহরিক-ই তালেবান পাকিস্তান টিটিপি এর হামলার অভিযোগ আনছে। ইসলামাবাদের বক্তব্য, টিটিপি আফগান তালেবানের মৌন সমর্থন পাচ্ছে। তালেবান সরকারকে আন্তর্জাতিকভাবে বিচ্ছিন্ন করার যে পশ্চিমা এজেন্ডা, তার সুযোগ কি ইসলামাবাদ নিচ্ছে কিনা সেটিও একটি বড় প্রশ্ন। একটি মুসলিম রাষ্ট্রের বিরুদ্ধে অন্য একটি মুসলিম রাষ্ট্রের এই আক্রমণাত্মক অবস্থান আসলে মার্কিন সাম্রাজ্যবাদের ভূরাজনৈতিক খেলারই অংশ, যা উপমহাদেশের স্থিতিশীলতা নষ্ট করতে চায়। তালেবান যদি তাদের মাটিতে সন্ত্রাসীদের নিয়ন্ত্রণ করতে ব্যর্থ হয়, তবে কি এর ফলস্বরূপ পাকিস্তান আবারও আফগানিস্তানে বিমান হামলা চালাবে? বিদেশি শ্রমিকদের সুখবর দিল সৌদি আরব, কাফালা বাতিল। প্রায় অর্ধ শতাব্দীর পুরনো কাফালা বা দাসত্বের শৃঙ্খল ভেঙে ফেলার ঘোষণা দিয়েছে সৌদি আরব। এই খবরে প্রায় ১ কোটি ৩০ লাখ প্রবাসী কর্মীর মনে দেখা দিয়েছে আশার আলো। কিন্তু এই ঐতিহাসিক পরিবর্তন কি সত্যি শ্রমিকদের মুক্তি দেবে, নাকি এটি পশ্চিমা অর্থনৈতিক কাঠামোর নতুন কোনো ফাঁদ? কাফালা ব্যবস্থায় বিদেশি শ্রমিকরা নিয়োগকর্তা বা কফিলের হাতের পুতুল ছিলেন, চাকরি পরিবর্তন বা দেশ ত্যাগের ক্ষমতা ছিল না। এখন আনুষ্ঠানিকভাবে তা বাতিল করে চুক্তিভিত্তিক কর্মসংস্থান মডেল চালু হয়েছে। বলা হচ্ছে, এখন শ্রমিকরা ভিসা ছাড়াই দেশ ত্যাগ করতে পারবেন। তবে এই সংস্কারের সবচেয়ে বড় সুবিধাভোগী মূলত দক্ষিণ এশিয়ার শ্রমিকরা, যাদের মধ্যে বাংলাদেশ ও ভারতের নাগরিকরাই সংখ্যাগরিষ্ঠ। পশ্চিমা মানবাধিকার সংগঠনগুলো এটিকে নতুন অধ্যায় বললেও তারা এর কঠোর বাস্তবায়ন ও তদারকি দাবি করছে। আসলে তেলনির্ভর অর্থনীতি থেকে সরে এসে আধুনিক পুঁজিবাদী অর্থনীতিতে রূপান্তর ঘটাতে সৌদি আরব এই পরিবর্তন আনছে। এটি শ্রমিকদের অধিকার রক্ষা নয়, বরং নিজেদের শ্রমবাজারকে নমনীয় ও বহির্বিশ্বের কাছে আকর্ষণীয় করার কৌশল। এই সংস্কার কি কেবল একটি লোক দেখানো পদক্ষেপ, নাকি সৌদি সরকার বিদেশি শ্রমিকদের অধিকারের নামে পশ্চিমের কাছে নিজেদের অর্থনৈতিক জিম্মাদারি নিশ্চিত করছে? বিশ্বে প্রথমবারের মতো রোবট দিয়ে ব্রেন টিউমার সার্জারি সৌদি আরবে। মধ্যপ্রাচ্যের বুকে ইতিহাস গড়ল সৌদি আরব। বিশ্বের ইতিহাসে প্রথমবারের মতো রোবট ব্যবহার করে সফলভাবে সম্পন্ন হল ব্রেন টিউমার সার্জারি। এই যুগান্তকারী অর্জন নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। কিন্তু প্রযুক্তি ও সামরিক খাতে সৌদি আরবের এই দ্রুত উত্থানের পেছনে কি পশ্চিমা বিশ্বের বড় কোনো কৌশল লুকিয়ে আছে? রিয়াদের কিং ফয়সাল হাসপাতালে রোবোটিক বাহুর সাহায্যে ৬৮ বছর বয়সী এক ব্যক্তির ৪.৫ সেন্টিমিটার টিউমার অপসারণ করা হয়। সার্জনরা বলছেন, এই প্রযুক্তিতে নির্ভুলভাবে কাজ করা যায় এবং রোগী মাত্র ২৪ ঘন্টার মধ্যেই সুস্থ। 3D optical পদ্ধতি ব্যবহারের ফলে সার্জারি মাত্র ১ ঘন্টায় শেষ হয়। এর আগে এই হাসপাতালেই রোবোটিক হার্ট ও লিভার ট্রান্সপ্ল্যান্ট করা হয়েছিল।
তবে এই ব্যয়বহুল প্রযুক্তি কি কেবল উচ্চবিত্তদের জন্য, নাকি এটি সাধারণ মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন আনবে? এই প্রযুক্তিগত উৎকর্ষতা একদিকে যেমন মুসলিম বিশ্বের জন্য গর্বের, অন্যদিকে এর বাণিজ্যিক ও কৌশলগত দিকটি গভীর চিন্তার জন্ম দেয়। সৌদি আরব বিপুল অর্থ ব্যয়ে পশ্চিমা দেশগুলোর কাছ থেকে এসব প্রযুক্তি আমদানি করছে। এটি কি কেবল জনস্বাস্থ্যের উন্নতি, নাকি পশ্চিমাদের স্বার্থ রক্ষার জন্য মধ্যপ্রাচ্যে নিজেদের ভাবমূর্তি উজ্জ্বল করার একটি চেষ্টা? এই অত্যাধুনিক রোবট সার্জারির প্রযুক্তিগত নিয়ন্ত্রণ কি পুরোপুরি সৌদি আরবের হাতে, নাকি এর কলকাঠি নাড়ছে পশ্চিমারা? ভারতের পুনে দুর্গে নগ্ন সাম্প্রদায়িকতা, নামাজ পড়ায় গোমূত্র ছিটিয়ে শুদ্ধিকরণ। ভারতের মাটিতে আবারও আঘাত হানল কট্টর সাম্প্রদায়িকতা। মহারাষ্ট্রের পুনেতে ঐতিহাসিক শনিয়ারওয়ারা দুর্গে নামাজ পড়ার পর যে দৃশ্য দেখা গেল তা সভ্য সমাজের জন্য এক কলঙ্ক। বিশ্বজুড়ে চরমপন্থার যে উত্থান, তারই প্রতিচ্ছবি যেন এই ঘটনা। কিন্তু এর পেছনে আসল উদ্দেশ্য কি কেবলই নামাজ, নাকি দেশটির সংখ্যালঘুদের ধর্মীয় স্বাধীনতা কেড়ে নেওয়ার বৃহত্তর চক্রান্ত? কয়েকজন মুসলিম নারী সেখানে সংক্ষিপ্ত নামাজ পড়েছিলেন, আর এর প্রতিক্রিয়ায় বিজেপির সংসদ সদস্য মেধা কুলকার্নি তার অনুসারীদের নিয়ে দুর্গ এলাকায় গোমূত্র ছিটিয়ে শুদ্ধিকরণ অনুষ্ঠান করেন। তিনি সাফ জানিয়ে দেন, এই স্থান মারাঠা সাম্রাজ্যের প্রতীক, নামাজ পড়ার জায়গা নয়। ক্ষমতাসীন দলের এই উস্কানিমূলক কর্মকাণ্ড নিয়ে এখন জোর বিতর্ক। হিন্দু সমাজের সতর্কতা ও ধর্মীয় স্বাধীনতার অধিকার নিয়ে আইন মেনে প্রশ্ন তোলা হচ্ছে। সংবিধানের ২৫ অনুচ্ছেদে নাগরিকদের ধর্মীয় স্বাধীনতার অধিকার থাকলেও ভারতে সংখ্যালঘুদের ওপর কট্টরপন্থীদের আক্রমণ থামছে না। গোমূত্র দিয়ে শুদ্ধিকরণের ঘটনা প্রমাণ করে এটি কেবল একটি স্থান শুদ্ধ করার চেষ্টা নয়, বরং ভারতের রাজনীতির গভীরে প্রবেশ করা সাম্প্রদায়িক মানসিকতাকে প্রকাশ করার এক জঘন্য নাটক। ভারতে প্রায়ই এমন ঘটনা ঘটছে। আসন্ন নির্বাচনে এই ধরনের ধর্মীয় উস্কানি দিয়ে ক্ষমতাসীন দল কি বিভাজনের রাজনীতিকে আরও তীব্র করে তুলছে না? জুলাই বিপ্লবের আসামিরা মুক্ত, নির্বাচনের আগে বড় চক্রান্ত। স্বৈরশাসক শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর জুলাই বিপ্লবের জেরে তার দল আওয়ামী লীগের বহু নেতাকর্মী গ্রেপ্তার হয়েছিল, কিন্তু অবিশ্বাস্য দ্রুততায় তারা কারাগার থেকে মুক্তি পাচ্ছে। ফ্যাসিবাদের দোসরদের এই গণহারে জামিনপ্রাপ্তি কি নিছকই আইনি প্রক্রিয়া, নাকি রাষ্ট্রের স্থিতিশীলতা নষ্ট করার এক সুদূরপ্রসারী ষড়যন্ত্র? জুলাই বিপ্লবে ছাত্র জনতার উপর হত্যা, হামলা ও রাষ্ট্রবিরোধী তৎপরতার অভিযোগে প্রায় ৪৩,০০০ নেতাকর্মী গ্রেপ্তার হলেও এক বছরে জামিন পেয়েছেন ৩১,০০০-এরও বেশি। গুরুতর মামলার আসামিদের জামিনের কারণ দেখানো হচ্ছে অসুস্থতা বা বয়স্ক। পুলিশ সূত্রের দাবি, আসামিদের বিরুদ্ধে পর্যাপ্ত তথ্য উপস্থাপন করা যাচ্ছে না। আবার কিছু সুবিধাবাদী আইনজীবী জামিন বাণিজ্যে জড়িয়ে পড়েছেন। পুলিশের আশঙ্কা, এই গণমুক্তির ফলে ফ্যাসিবাদী শক্তি আবারও সংগঠিত হয়ে আগামী জাতীয় নির্বাচন বানচাল করার ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। গত ১৫ বছর যারা বিরোধী নেতাকর্মীদের উপর নির্যাতন চালিয়েছে, তারা মুক্ত হলে সমাজে অস্থিতিশীলতা আরও বাড়বে। প্রশ্ন উঠেছে, এই জামিন বাণিজ্যের পেছনে কি বিদেশি শক্তি যারা এই ফ্যাসিস্টদের রক্ষা করতে চায় তাদের কোনো প্রভাব কাজ করছে? গণহারে মুক্তিপ্রাপ্ত ফ্যাসিবাদের এই দোসররা কি নির্বাচনের আগে বড় কোনো ধরনের রাষ্ট্রবিরোধী তৎপরতা শুরু করবে? আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেশজগৎ নিউজের সাথেই থাকুন।